আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে
দুনিয়ার অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করিয়া
দুনিয়ার অগণিত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করিয়া
সমস্ত কাজ কর্ম থেকে ফারাক করিয়া সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া
সমস্ত কাজ কর্ম থেকে ফারাক করিয়া সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া
এই ফিতনা ফাসদের জামানায়, ফিতনা ফাসদের যুগে মানুষ নেক কাজ ছাড়ার প্রতিযোগিতা লিপ্ত, গুনাহের মধ্যে লিপ্ত।
এই ফিতনা ফাসদের জামানায়, ফিতনা ফাসদের যুগে মানুষ নেক কাজ ছাড়ার প্রতিযোগিতা লিপ্ত, গুনাহের মধ্যে লিপ্ত।
এমনই ফিতনা ফাসদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, ভালোবেসে, মহব্বত করে তার গোলামির জন্য প্রতি জুমার ন্যায় আজও তারই ঘর মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন।
এমনই ফিতনা ফাসদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে, ভালোবেসে, মহব্বত করে তার গোলামির জন্য প্রতি জুমার ন্যায় আজও তারই ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন।
এজন্য অন্তর থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য অন্তর থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
কত মানুষ কত পেরেশানির মধ্যে রয়েছে, অসুস্থতায় ভুগছে, হাসপাতালে বেডের মধ্যে শুয়ে কাতরাচ্ছে, অনেক কতজন কত মহা বিপদের মধ্যে ডুবে রয়েছে।
কত মানুষ কত পেরেশানির মধ্যে রয়েছে, অসুস্থতায় ভুগছে, হাসপাতালে বেডের মধ্যে শুয়ে কাতরাচ্ছে, অনেক কতজন কত মহা বিপদের মধ্যে ডুবে রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ওই সমস্ত বিপদ থেকে, রোগ শোক থেকে, পেরেশানি থেকে মুক্ত রেখে তার গোলামির জন্য যে কবুল করছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য ছাড়া আর কিছুই নয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ওই সমস্ত বিপদ থেকে, রোগ শোক থেকে, পেরেশানি থেকে মুক্ত রেখে তার গোলামির জন্য যে কবুল করছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য ছাড়া আর কিছুই নয়।
এটা আমাদের জন্য সৌভাগ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেউ তো ওই সমস্ত বিপদের মধ্যে আমাদেরকে গ্রেপ্তার করতে পারত,
এটা আমাদের জন্য সৌভাগ্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেউ তো ওই সমস্ত বিপদের মধ্যে আমাদেরকে গ্রেপ্তার করতে পারত,
বড় কোনো রোগ দিয়ে আমাদেরকে হাসপাতালে বেডে শুয়ে রাখতে পারত,
বড় কোনো রোগ দিয়ে আমাদেরকে হাসপাতালে বেডে শুয়ে রাখতে পারত,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা না করে আমাদেরকে দয়া করে সুস্থ রেখেছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তা না করে আমাদেরকে দয়া করে সুস্থ রেখেছেন।
শুধুই সুস্থ নয়, সুস্থতার মধ্যে তার গোলামির জন্য আমাদেরকে কবুল করেছেন।
শুধুই সুস্থ নয়, সুস্থতার মধ্যে তার গোলামির জন্য আমাদেরকে কবুল করেছেন।
এটাই হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে বড় নেয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামির জন্য কবুল করেছেন।
এটাই হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে বড় নিয়ামত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার গোলামির জন্য কবুল করেছেন।